আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, তারপর দেখাবো একদম সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে একটি খাট। তো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে যে কোনো খাট আমরা তৈরি করে থাকি। কারণ হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপর যখন আমরা খোদাই করে ডিজাইনগুলো করি তখন আর কখনো ফাঁকা বাঁকা হওয়ার একদমই সম্ভাবনা থাকে না। ছয় ফিট বাই সাত ফিট বিছানা লোহা কাঠের এবং মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি হেড বক্সটা হচ্ছে এক ইঞ্চি কাঠের মধ্যে করা। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এই খাট দুই পাশে দুইটা পাল্লা ব্যবহার করা হয়েছে, মাঝখানে স্লাইডিং গ্লাস। আপনারা ডিরেক্ট সলিড কাঠের মধ্যেও চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি কিং সাইজের মধ্যে করা হয়েছে। খাটের পাশাপাশি আমার থেকে ম্যাট্রেস নিতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশে ভালো ভালো দুটো ব্র্যান্ডের ম্যাট্রেস রয়েছে, Swan company, Square company, medical mattress চাইলে আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি আমরা লেকার পলিশ করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড পলিশও নিতে পারবেন। পিছনে যে আলমারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। তো লেকার পলিশে অনেক ধরনের কালার হয়, অনেকে গোল্ডেন পছন্দ করে, আবার অনেকে গোল্ডেন পছন্দ করে না। এই পোর্শনে যে আলমিরার শোকেস দেখতে পাচ্ছেন, এই কাস্টমারটা মূলত গোল্ডেন পছন্দ করে না, ডাইরেক্ট সলিড লেকার পলিশের মধ্যে নিয়েছেন। আবার অনেকে লেকার পলিশের মধ্যে আহ অ্যাথেনেস কালার নিতে চায় অথবা তেঁতুল বিচি কালার নিতে চায়। পিছনে যে কালার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। এই খাটটির দাম হচ্ছে লেকার পলিশের সত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশের ষাট হাজার টাকা। খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন সোয়ান ব্র্যান্ডের একটি ম্যাট্রেস, ম্যাট্রেসটির দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, মেডিকেলের ম্যাট্রেস। আমরা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি। এখানে এস কিউআর কোড রয়েছে, আপনার মোবাইল নাম্বার রয়েছে, কোনো সমস্যা হলে আপনার সমাধান করার জন্য ফোন দিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।